হ্যালো বন্ধুরা, আমি পিয়ালি। আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক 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 ভালোবাসা। তো দেখো আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এইদিকে দেখো সোনা পাপা মোবাইল দেখে হাসছে। তো আমরা এখন যাব একটা বিয়ে বাড়িতে। এদিকে সোনা পাপার ঠাম্মি। তো আমরা তিনজন মিলে biye bari যাচ্ছি। সোনা পাপার পাপা biye bari যাবে না, যেহেতু আর স্কুল থেকে ছুটি পায়নি সেই জন্য। আমরা যাচ্ছি বিহারে, ওখানে হচ্ছে আমার শাশুড়ির মামার বাড়ি। তো ওখানে মামার ছেলের বিয়ে, সেই উপলক্ষে আমরা সেখানে যাচ্ছি। তো দেখো এইদিকে আমরা ব্যাগ ট্যাগ সব নিয়ে টোটোতে উঠে গেছি। ফার্স্টে আমরা একটা টোটোতে উঠেছিলাম, তো সেই টোটোটা নামিয়ে দিয়েছে, আর একটা টোটোতে উঠে গেলাম। তো এই দেখো এদিকে সোনা পাপা ধরে আছে, প্রচণ্ড রাস্তাটা খারাপ ছিল সেই জন্য, আর দেখছে আশেপাশে। তো আমরা বিহারে ঢুকে গেলাম। দেখো এই ব্রিজটার আগ পর্যন্তই হচ্ছে বেঙ্গল, তারপরে বিহার চলে এসেছি। তো রাস্তাটাও খুব খারাপ ছিল, আমরা তিনজন মিলেই যাচ্ছিলাম, আর কেউ ছিল না। তো এখানটায় আমাকে একটা শাশুড়ি জিনিস দেখালো যে দেখো এখানে এরা কলা চাষ করে কিভাবে, প্রত্যেকটা কলার গাছে একসাথে কলা ধরেছে। আমাদের ক্ষেত্রে সেটা হয় না, সেটাই দেখলাম বলে আমি একটু ভিডিও করে নিলাম। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম সেই মামা শ্বশুরের বাড়িতে। আর দেখো এখন আমি রেডি হয়ে যাব, কারণ অনেক রিচুয়ালস আছে, সেগুলো দেখবো। আমি তো ওই সব জিনিস দেখিনি কোনোদিনও, সেই জন্য। তো দেখো এদিকে রিচুয়াল শুরু হয়ে গেছে। তো দেখো এখানে রিচুয়াল শুরু হয়ে গেছে। আর ফার্স্টে এখানে কাঁসাই ভাজা হচ্ছিল। তো সবাই মিলে কীভাবে কাঁসাই ভাজছে তোমরা দেখো, এখানকার একটু নিয়মগুলো অন্যরকম। তো খুব ভালো লাগছিল, এই সব নিয়ম দেখার জন্যই আমার আশা। তো দেখো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তারপরে দেখো সোনা পাপা biye bari কি দেখবে, ও তো খেলা নিয়ে ব্যস্ত। দেখো ও খেলতে শুরু করে দিয়েছে। এর মধ্যে দেখো যে পাত্রটাতে কাঁসাই ভাজা হচ্ছিল সেই পাত্রটা নিয়ে চলে গেছে একটা জামাইবাবু। তো এগুলো এখানকার বলে মজা আনন্দ। তো এখন এই পাত্রটা দেবে, তার দরুন টাকা নেবে, কত টাকা নেবে, পাঁচশো টাকা নিয়েছিল হয়তো বা, দেখেছিলাম। তো কাঁসাই ভাজা কমপ্লিট হয়ে গেলে এবার আশীর্বাদ করতে শুরু করে দিয়েছে, সবাই মিলে আশীর্বাদ করবে, তারপর গায়ে হলুদ হবে। ও দাঁড়াও, তোমাদেরকে তো বলা হয়নি সোনা পাপা কার বিয়েতে এসেছে। আসলে সোনা পাপা ওর দাদুর বিয়েতে এসেছে, ওটা ওর দাদু হবে। তো দেখো এইদিকে সোনা পাপার দাদু অর্থাৎ আমার মামা শ্বশুরের আশীর্বাদ শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো আশীর্বাদ করছে এক এক করে, তারপরে গায়ে হলুদ শুরু হয়ে যাবে। আর এইদিকে সোনা পাপা ওর ঠাম্মির কোলে বসে বসে দেখছিল। তো যাই হোক, সোনা পাপার কত ভাগ্য, ওর দাদুর বিয়ে দেখছে। যদিও বা পরে এটা মনে থাকবে না, তবুও পরবর্তীতে ভিডিওতে দেখবে যে আমি ছোট ছিলাম, আমি একটা দাদুর বিয়ে দেখেছি। কেন মারছিস?
কেন মারছিস মামাকে? কেন কেন মারতে হুম?
কেন মারছিস?
মামাটার ওষুধ হয়ে গেছে তো, মারলে ওষুধ হবে না। কেন? মা ভালো, তোর মামা।
খুলে দাও আমাকে কেন, যা বাবা। কি করছো, ম্যারিনেট করছো নাকি? হ্যাঁ রে, এই ধুতি খুলে ফেলিস না আবার। গেল রে ধুতিটা গেল। আরে ধুতি দেখতে হবে না।
তারপরে দেখো এখানে সুবচনী পূজা করেছে, আর প্রসাদ হিসাবে লুচি পায়েস দেয় বলে তো সেই প্রসাদগুলো সবাইকে দিচ্ছিল। বিভিন্ন ধরনের রিচুয়ালস দেখিয়ে আমি সোনা পাপাকে খাইয়ে দিয়েছিলাম। তারপরে ও ঘুমিয়ে গেছে, দেখো ওকে ঘুমিয়ে দিয়েছি। আর আমার দাদু শ্বশুরকে ওর কাছে রেখে দিয়েছিলাম। আর এদিকে দেখো সবাই মিলে জল সাজতে বেরিয়ে গেছে কলসি নিয়ে। আমি আর যাইনি কারণ সোনা বাবা ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে আমাকে না দেখতে পেলে কান্না করবে সেই জন্য। তারপরে আমরা খেতে চলে গিয়েছিলাম। আমার ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে অন্য কোনো।